বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 5 ধরনের হেয়ার ব্যান্ড তৈরি করে নেবেন। খুব সহজভাবে দেখিয়েছি। তো এখানে আমি প্রথম হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিব। এভাবে করে ধারগুলো সেলাই করে দিচ্ছি। তো প্রথমে এখানে সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে দুই ধার সেলাই করে নিচ্ছি। তো দুই ধার সেলাই করার পরে আপনাদের উল্টে দিতে হবে, ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিতে হবে। এখানে সুন্দর করে আমি এভাবে করে সেলাই করে দিলাম। এখন আমি সাইডের দিকে কেটে নিলাম। কেটে নিয়ে এখানে যে কোনো কিছুর সাহায্যে আপনারা উল্টে দিতে পারেন। তো এখানে আমি মাইনাস দিয়ে সুন্দর করে উল্টে দিলাম। তো উল্টে দেওয়ার পরে এখন আপনাদের ফিতাটা তৈরি হয়ে গেছে। তো এখানে আপনারা রাবার ঢুকিয়ে দিবেন। এখানে অ্যাকচুয়ালি আপনারা 3 থেকে 4 ইঞ্চি পরিমাণ রাবার ঢুকিয়ে দিলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। তো এখানে আমি পাল ঢুকিয়ে দিচ্ছি। তো সুন্দর করে পালটা ঢুকিয়ে দিয়ে এখন আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো খুব সহজেই কিন্তু হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে যাচ্ছে। দেখেন এখন পালটাকে সুন্দর করে আটকে দিতে হবে এক জায়গায়। এখানে সুন্দর করে পার্লের ভিতর দিয়ে সুতা ঢুকিয়ে দিচ্ছি এবং সুন্দর করে সাইডগুলো সুন্দর করে সেলাই করে দিচ্ছি, যার কারণে পার্লটা একদম অ্যাটাচ হয়ে থাকবে এবং সাইডের পোর্শনগুলো দেখাও যাবে না। তো সুন্দর করে আমি এখানে খুব ভালো করে সেলাই করে নিয়েছি। দেখেন কত সহজভাবে আমার হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে গেল। তো আমি এখন নেক্সট হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিব। তো এখানে আমি এক ভাঁজে দুই পাট কাপড় নিয়ে নিয়েছি, এভাবে করে সেলাই করে নিয়েছি এবং কিছু অংশ ফাঁকা রেখেছি, সেলাইয়ের করিনি। তো এখানে আমি এখন উল্টে নিব। তো এভাবে করে উল্টে নিয়ে সুন্দর করে কোনাগুলো বের করে নিতে হবে এবং যতটুকু পরিমাণ ফাঁকা আছে ততটুকু পরিমাণ আমি এখানে সেলাই করে দিলাম। এখানে দুইটা আমি এভাবে করেই দুই পাট কাপড় এভাবে করেই সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সুন্দর করে ধরে নিলাম এবং এখানে আমি আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পর এখানে আমি সুন্দর করে হেয়ার ব্যান্ডটা লাগিয়ে দিচ্ছি এবং খুব সহজভাবেই কিন্তু হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে গেল। তো এখানে আমি সুন্দর করে পার্ল বসিয়ে দিব ধারে। তো সুন্দর করে পার্লটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা পার্ল করে চারো সাইডে বসিয়ে দিয়েছি। তো খুব ভালো করে এখানে অ্যাটাচ করে নিলাম। তো এভাবে করেই কিন্তু হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে গেল। দেখেন কত সহজভাবে হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে গেল। তো এখন আমি নেক্সট হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিব। এখানে দুই পাটের কাপড় নিয়ে নিয়েছি, এভাবে করে সেলাই করে নিয়ে এখন আমি সুন্দর করে এভাবে করে উল্টে দিচ্ছি। তো এখানে সুন্দর করে উল্টে দিয়ে এখানে আমার দুই ধরনের কাপড় দিয়ে হেয়ার ব্যান্ডটা তৈরি করছি। দেখেন কত সহজভাবে হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিচ্ছি। তো এখানে সুন্দর করে আমি সেলাই করে নিলাম। এভাবে করে একটা ফিতা তৈরি হয়ে গেল। এখন যে কোনো একটা ফিতা দিয়ে আপনারা রাবার ঢুকিয়ে দিবেন। তো এখানে সুন্দর করে রাবার নিয়ে নিয়েছি। এখানে আপনারা 3 থেকে 4 ইঞ্চি রাবার নিয়ে নিতে পারেন। তো সুন্দর করে রাবারটা ঢুকিয়ে দিয়ে রাবারটা সেলাই করে দিচ্ছি। তো এখানে কয়েকটা সেলাই করে দিবেন এবং সুন্দর করে আমি হচ্ছে সাইডের দিকে যে পোর্শনটা সেলাই করে নিয়েছি। দেখেন কত সহজভাবেই তৈরি হয়ে গেছে। তো এখানে আমি নেক্সট হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিব। নেক্সট হেয়ার ব্যান্ডটা আমি এখানে অলরেডি ফিতা তৈরি করে নিয়েছিলাম। তো এভাবে করে আমি হচ্ছে একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছি, নর্মাল একটা হেয়ার ব্যান্ড। এই পরিমাণ অনুযায়ী মানে প্রস্থ অনুযায়ী আমি এখানে সেলাই করে নিচ্ছি।
তো এভাবে করে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। এখন আমি এই হেয়ার ব্যান্ডের ভিতরে এই কাপড়টুকু এভাবে করে ঢুকিয়ে দিব এবং সাইডের দিকে সুন্দর করে সেলাই করে দিব। তো সাইডটা আপনাদেরকে সুন্দর করে ঢুকিয়ে দিতে হবে এবং সাইডের দিক দিয়ে যখন আসবেন তখন আপনাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি প্রথমেই সেলাই করে নিচ্ছি, মেশিনের সাহায্যে আটকে দিচ্ছি এবং এক্সট্রা যে পোর্শনটা রেখে দিয়েছি এই এক্সট্রা পোর্শনটা এভাবে করে ফোল্ড করে দিয়ে আমি এখানে সুইয়ের সাহায্যে আটকে দিলাম। তো খুব সহজেই কিন্তু আমাদের এই হেয়ার ব্যান্ডটাও তৈরি হয়ে গেল। দেখেন কত সহজভাবেই হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি নেক্সট হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিব। এখানে দুই পাট কাপড় এভাবে করে নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি এই টুকরো কাপড় দিয়ে এই হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে এভাবে করে সেলাই করে দিলাম। এভাবে করে আমি দুই পাটই সেলাই করে দিয়ে উল্টে দিব। তো এখানে সেলাই করে দিয়েছি যেভাবে একটা পার্ট অপোজিট আরেকটা পার্ট সেলাই করে দিয়ে এখানে আমি উল্টে দিচ্ছি। তো উল্টে দিয়ে এই দুই পার্ট আপনাদেরকে সেলাই করে নিতে হবে, মানে একসাথে করে নিতে হবে। তো এখানে আমি বোটা তৈরি করার জন্য এভাবে করে সোজা সাইড করে নিলাম। তো আপনারা চাইলে সাইডের দিকের পোর্শনটা সেলাই করে নিতে পারেন। তো এখানে সুন্দর করে সাইডের দিকের পোর্শনগুলো আমি সেলাই করে নিচ্ছি। এখন একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে করে উঠিয়ে দিয়েছি, উঠিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি, মানে অ্যাটাচ করে নিচ্ছি। তো ঠিক একইভাবে এখানে আমি সুন্দর করে এভাবে করে ফোল্ড করে দিয়ে একটু সামান্য ফোল্ড করে দিয়ে এখানে সেলাই করে নিলাম। এখন আমি এভাবে করে ধরে নিচ্ছি। তো এভাবে করে সুন্দর করে ধরে নিচ্ছি। ধরে নেওয়ার পর এখানে আমি সুতার সাহায্যে সুন্দর করে আটকে দিব। তো সুই সুতা দিয়ে সুন্দর করে এভাবে করে সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করে নিলে জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হবে। তো এখানে আমি সুতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে এখানে আমি একদম সেলাইটা পাকাপোক্ত করে দিচ্ছি এবং এই বোটাকেও পাকাপোক্ত করে দিচ্ছি। সুতাটাকে কেটে নিলাম। তো এখন আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা অলরেডি আমি সেলাই করে নিয়েছি এবং উল্টে দিয়ে নিয়েছি। তো এই উল্টানো কাপড়টাকে এভাবে করে এই ব্যান্ডটা এর ভিতরে ঢুকে দিব এবং এখানে আমি উল্টানো কাপড়টা সেলাই করে নিব। এবং দেখেন এখন কাপড়টাকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে খুব সহজভাবেই কিন্তু ব্যান্ডটা তৈরি হয়ে গেল। তো এভাবে করেই আপনারা আপনাদের বাসায় থাকা কাপড় দিয়ে সুন্দর করে ব্যান্ড তৈরি করে নেবেন। খুবই সহজভাবে এখানে আমি দেখিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি খুব অনেকগুলো ব্যান্ড দেখিয়ে দিয়েছি একসাথে, যার কারণে ভিডিওটা একটু ফাস্ট হয়ে গেছে। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।